এক দশক পর আবার মহাযুদ্ধ, মুখোমুখি হতে চলেছে ব্রাজিল বনাম ফ্রান্স। ম্যাচের সময়সূচি বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। ফুটবল বিশ্বের দুই পরাশক্তি ব্রাজিল বনাম ফ্রান্স অবশেষে এক দশক পর আবারও মুখোমুখি হতে চলেছে আন্তর্জাতিক প্রীতি ম্যাচে। দুই হাজার পনেরো সালে সর্বশেষ মুখোমুখি হয়েছিল এই দুই দল, যেখানে নেইমার ও অস্কারের দুর্দান্ত পারফরমেন্সে তিন এক গোলের ব্যবধানে জয় পেয়েছিল ব্রাজিল। সেই ম্যাচের স্মৃতি এখনও জ্বলজ্বল করছে ভক্তদের চোখে। এই ম্যাচকে কেন্দ্র করে উন্মাদনা তুঙ্গে। ব্রাজিল স্কোয়াডে ফিরছেন কিছু পুরনো তারকা ফিলিপে কুতিনহো, অ্যান্টনি এবং বিস্ময় বালক এনড্রিক ও নেইমার জুনিয়র। অন্যদিকে ফ্রান্সের দলেও আসছে এমবাপ্পে, কামাভিঙ্গা এবং ওসমান ডাম্বেলের মতো তারকারা। বিশ্বকাপের আগে নিজেদের ঝালিয়ে নিতে দুই দলই এই ম্যাচে নামবে পূর্ণ শক্তির স্কোয়াড নিয়ে। ম্যাচটিকে অনেকেই বলছে বিশ্বকাপের আগে আরেকটি final match. Brazil coach Carlo আনচেলত্তির অধীনে এবং ফ্রান্স কোচ দিদিয়ের দেশ দুজনেই জানিয়ে দিয়েছেন এই ম্যাচ পরীক্ষামূলক নয়, মূল একাদশই নামবে মাঠে। বিশ্লেষকরা বলছেন এই ম্যাচেই হয়তো দেখা মিলবে নতুন ফুটবলারের ট্যাকটেজি, যেখানে ব্রাজিলের দ্রুতগতির আক্রমণ ও ফ্রান্সের সংগঠিত রক্ষণ মুখোমুখি হবে। এই ম্যাচটির সময়সূচি এখনও প্রকাশ করা হয়নি, তবে অনেক গণমাধ্যম জানিয়েছেন যে ম্যাচটি অনুষ্ঠিত হবে অক্টোবরের সাতাশ তারিখের মধ্যেই।